আজকে যদি কারফিউ না হইতো, আর যদি অনলাইন মিডিয়া আজকে বন্ধ না থাকতো, তাহলে আমার বাবার এক নজর দেখার জন্য বহু আলেম ভিড় করতো জয়নুল আবেদিনকে শেষ বিদায় দেওয়ার জন্য। তা আজকে আমার আব্বার ওই হিজরতের দাফনটা আপনাদের মাটিতে হইতেছে। এখানে ওলামা হযরত আসছে, এদেশের কিবারে ওলামা, অনেক আলেম ওলামারা আজকে আসছে। তাদের উপস্থিতিতে আমি আপনাদের কাছে একটা দোয়া চাইব, সেটা হলো আমার আব্বার যে ফিকির, যে আখবার আফকার যেগুলো ছিল, সেটা ছিল বিশ্বব্যাপী, ছোটখাটো কোনো কিছু না। আপনাদের কাছে আমার আবেদন হলো, এখনো যাদের আব্বা আছে, একটা দোয়া করার মানুষ যাদের আছে, তারা আব্বার কদর করবে। বাবার দোয়া অনেক দামি। আমার বাবা উনি কি মাদ্রাসা করেছেন, কতগুলো ছাত্র ওনার আছে, অথবা ওনার কি খেদমত, সেগুলো আপনারা সব জানেন। বালকদের মাদ্রাসা, বালিকাদের মাদ্রাসা, কত খেদমত আব্বা করছে। এই সাইদুল ভাই সহকারে এই এলাকার শত শত মানুষ আছে, এরা আব্বার ছাত্র, আলিফ বাতাসা পড়ছে আব্বার কাছে, আব্বার কাছে লেখাপড়াও করছে। এরা ধরে ধরে আইনে এনে তাদেরকে কোরআন পড়াইছে। ওনার এই খেদমত গুলো আল্লাহ কবুল করে নেয়, এই দোয়া করে। আর আমার আব্বা আজকে এখানে ওনার জানাজা আর ওনার দাফন এই গোরস্থানে, এটা একটা রহস্য। আমি আমার আব্বাকে বলছিলাম যে আমাদের বংশের মুরব্বী যিনি, আমার দাদা মৌলানা সফিউল্লাহ রহমতুল্লাহ আলাইহি, যিনি বাস্তা মাদ্রাসার প্রতিষ্ঠাতা, এই আব্দুল বাতেন সাহেব থেকে শুরু করে এই দেশের যত আলেম আছে সব আলেমের ওস্তাদ আমার ছোট দাদা মৌলানা সফিউল্লাহ রহমতুল্লাহ আলাইহি। এই সিংগাইরের মানুষ, পশ্চিম সিংগাইরের মানুষ যাকে বড় হুজুর বলে চিনত, আর উনি কান্ধে করে যখন এই রাস্তা হয়নি, কাঁধে করে নিয়ে ঢাকা বড় কাটরা নিয়ে ভর্তি করে দিয়ে আসছিলেন আমার আব্বা। আমার আব্বা পীরজি হুজুর রহমতুল্লাহ আলাইহির হাতের পাগড়ি পাইছেন। দীর্ঘদিন আমি দেখেছি পীরজি হুজুরের হাতের সেই পাগড়িটা উনি বাইর করে দেখতেন, এতদিনের জিনিস থাকে নাকি, 60 বছর আগের কাপড়, এটা ছিঁড়া যাইতো, এটা চুমা খাইতেন। একবার সিংহের এই কোয়ার্টারে যখন আমাদের বাসা, তখন আব্বা, আমি তখনও হেদায়েতুন নাহু পড়ি, মৌলানা হয়নি, কেবল মাদ্রাসায় ভর্তি হয়েছি। আমার আব্বা আমাকে ডেকে এনে কয়, এদিকে আসো, এই পাগড়িটা পীরজি হুজুর আমার মাথায় পেঁচাইছিল, তুমি আমার বড় সন্তান, আসো, আমি পীরজি হুজুরের হাতের জিনিসটা তোমার মাথায় পেঁচাইয়া দিই। তো আলমারির থেকে বাইর করে এই পীরজি হুজুরের হাতের পাগড়িটা আমার মাথায় পেঁচাইয়া দিছিল। এই সিংগাইরের জনগণ, এদের সাথে আমার পিতার যে আচরণ, সেটা হলো কেউ জোরে কথা বলেছে আমার আব্বা কারোর সাথে, এমনটি ইতিহাস নাই। এ কারণে আমার আব্বার একটা সুন্নত আমল আজকে অনুষ্ঠিত হচ্ছে। সেটা হলো আমার বাবার জন্মস্থান হলো বারাহিরচর, নদীর ওই পার, বাইরার নদীর ওই পার। কিন্তু আমার আব্বা হিজরত করে চলে আসছিলেন আপনাদের সিংগাইরে। আমি আমার আব্বারে বলছি, আব্বা, আমাদের দাদা যে গুরুস্থানে ঘুমায় রয়েছে, আপনি ওই গুরুস্থানে ঘুমাইলে ভালো হয় না? আপনার আব্বা আপনার মা যে গুরুস্থানে ঘুমায় রয়েছে সেখানে ঘুমাইলে ভালো হয় না? তো আব্বা তখন এই প্রশ্নের উত্তরে বলতেন যে নবীজি হিজরত করে মদিনায় যায় ঘুমায় গেছেন, আরে আমি সিংহের হিজরত করে আসছি দিনের কাজের জন্য, আমি এখানেই ঘুমায় যাবো, আমি ওখানে যাবো না। আপনারা সাক্ষী, নানা সহকারে এই এলাকার মানুষ যারা আছে তারা সাক্ষী। আমি যখন কাফিয়া পড়ি, শাহেজামি পড়ি, ওই সময় আব্বা এই কোর্ট মসজিদে আমাকে জুমার নামাজের ইমামতিতে দিয়ে দিত আর বলতো যে তুমি এখান থেকে মানুষকে বলা প্রশিক্ষণ নাও। তা আমি জুমার নামাজের বয়ান করতাম কোর্ট মসজিদে। ইউনো, এসিলেন্ট, সরকারি অফিসাররা বসে বসে আমার বয়ান শুনতো। উনি আমাকে বয়ান শিখাইয়া দিতেন, আবার বলাইতেন। ওনার ওই মেহনতের বরকতে আপনাদের খালেদকে আল্লাহ তাআলা সারা দুনিয়া চিনে এখন। যে মানিকগঞ্জের একটা ছেলে আছে, নাম খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, বাংলাদেশি যেখানে আছে সেখানে আমাকে চিনে। আমার বাবার দোয়া ছাড়া আর কিছু না। উনি মুস্তাজাবুদ দাওয়া। উনি যে কয়জন মানুষের কথা আমাকে দেখে দেখে বলে দিয়ে গেছেন। এই সিংগাইরের আমাদের মাননীয় চেয়ারম্যান মহোদয় শাহজাহান সাহেব, সাবেক চেয়ারম্যান, উনি এই আমি সিংগাইরে যখন এই যে পিছনে আমি একটা বাড়ি করছিলাম, আপনারা জানেন, এই বাড়িটা যখন করি তখন আব্বা বললেন আমি আজিমপুরের, তুমিও আজিমপুরের হয়ে থাকো, এখানে বাড়ি করো। এই শাহজাহান কাকার এটাইকে এনে বললেন যে আপনার ভাইস্তা এখানে বাড়ি করব, বাড়ি করুক, আপনি দেখভাল করেন।
এই টাঙ্গাইলের ইয়া কি বলে কাংসার যত মানুষ আছে, নানির বাড়ির নসলের আমার যত মানুষ আছে, মামা খালা, আমার মনে পড়ে সেই সময়ের কথাগুলো যে আমি ময়লা কাপড়ে ঘুরতাম আব্বার পিছে পিছে, তো পিছন থেকে আমাকে নিয়ে যেত, কান্দে করে নিয়ে যেত। কেন নিয়ে যেত বুঝতাম না। আমার গোসল করাইতো, আমার কাপড় চোপড় ধুইয়া দিত, ধুইয়া আবার ময়লা কাপড়গুলো খুইলা এই সিঙ্গারের মানুষ আমাকে ভালো কাপড় পরায়া আবার কান্দে করে আব্বার কাছে এনে দিয়ে যেত, কোলে করে দিয়ে যেত। তা আপনাদের এই মহাব্বতের ঋণ শোধ করা সম্ভব নয়। তো একটা দোয়া চাই, সেটা হলো আব্বার এই খেদমত গুলো যেন আল্লাহ সব কবুল করে নেন। এই দোয়াটা আপনারা করবেন আব্বার জন্য। আজকে যদি সকলকে বক্তব্য দিতে দেওয়া হয়, এখানে এত মানুষ আছে যে সবাই কথা বলতে দেওয়ার মতো সুযোগ নাই। শুধু যদি নামগুলো বলা লাগে, আলেম ওলামা যারা আসছে আমাদের এই মানিকগঞ্জের ওই মাথার থেকে শুরু করে এই বাস্তা গাজিন্দা এ পর্যন্ত সব ওলামা হযরতরা আসছে। এই কি বলে কারফিউকে মাথায় নিয়ে সাভার থেকে গাড়ি ভরে ভরে ওলামা হযরতরা আসছে। আজকে আর কোনো কথা না, আজকে শুধু দোয়া। আর আমার মতো যারা বাপ হারাইছেন তারা বাবার জন্য দোয়া করবেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আর যারা এখনো আমার মতো বাপ হারান নাই, তাদের আব্বা ডাক আছে, তারা আব্বা ডাকের কদর করবেন এবং বাবার হক আদায় করবেন। এই দাওয়াত আপনাদের কাছে রইল জানাজার মাঠ থেকে। আমি আজকে অনুরোধ জানাবো আমার বংশের প্রদীপ, আমাদের যে রক্ত বংশ মোল্লা গোষ্ঠী, যেটা মানিকগঞ্জের ভেতরে ওলামা গোষ্ঠী, এটা এই গোষ্ঠীর প্রদীপ যিনি দীর্ঘদিন ধরে যিনি বুখারী শরীফের দর্স দান করেন, এবং আমাদের বংশে কাসেমি প্রদীপ প্রথম যার মাধ্যমে আল্লাহ তাআলা জ্বালাইছে, যে দারুল উলুম দেওবন্দের ফারেক হিসেবে, দারুল উলুম দেওবন্দের সন্তান হিসেবে আমাদের বংশে যাকে আল্লাহ তাআলা বিশেষভাবে বাতির মতো জ্বালাইছে, তিনি হলেন আমার চাচা যান মুফতি আতাউল্লাহ দামাত বরকাতুহু, যিনি ব্যাংকলোনি মাদ্রাসার বর্তমান সময়ের মুহতামিম শেখুল হাদিস, আর ব্যাংকলোনি মাদ্রাসার মুহতামিম সাহেব হুজুর আব্দুল্লাহ সাহেব আমার নানার গোষ্ঠীর দিক দিয়ে মামা লাগেন, উনি আজকে আসার কথা ছিল। সাইদ নূর সাহেবও আমার নানার গোষ্ঠী থেকে আমাদের শেখুল হাদিস সাইদ নূর দামাত বরকাতুহু আমার মামা লাগেন, উনিও আজকে আসার কথা ছিল। দেশের বহু ওলামা হযরতরা আজকে শুধু কারফিউর কারণে আসতে পারে নাই। আজকে যদি কারফিউ না হইতো, আর যদি অনলাইন মিডিয়া আজকে বন্ধ না থাকতো, তাহলে আমার বাবার এক নজর দেখার জন্য বহু আলেম ভিড় করতো জয়নুল আবেদিনকে শেষ বিদায় দেওয়ার জন্য।
আল্লাহ তাআলা আপনাদের এই কষ্ট ক্লেশ এর জন্য আপনাদের শুকরিয়া আদায় করতেছি। যেহেতু আমার বাবার সারা জীবন কেটেছে এই সিংগাইরে, আমি আপনাদের কাছে করজোরে আবেদন করতেছি, কেউ যদি আমার বাবার কাছে কোনো ধরনের মুআমালা থাকে, কেউ যদি কোনো কষ্ট পেয়ে থাকেন, তাহলে মেহেরবানি করে আমার আব্বাকে মাফ করে দিবেন। আর কেউ যদি কিছু পান তো আমাকে বলবেন, আমি ইনশাআল্লাহ পরিবারের পক্ষ থেকে বাবার সন্তান হিসেবে বাবার ঋণ পরিশোধ করার জিম্মাদারি গ্রহণ করলাম। আমি এ পর্যায়ে কোনো কথা না বাড়ায়, অন্য কোনো কাউকে কথায় না দিয়ে শুধুই মাত্র আমার একেবারে আব্বার বিদায়ের সময়ের সাক্ষাৎ যার সাথে হয়েছে, শেষ সাক্ষাৎ, শেষ কথাবার্তাগুলো যাদের সাথে আল্লাহ আমার আব্বারে বলাইছে, তাদের ভেতরে একজন আল্লামা হামিদ জাহিরি সাহেব, উনি জাস্ট আপনাদেরকে সালাম দিবেন। শেখুল হাদিস আল্লামা হামিদ জাহিরি সাহেব উনি সালাম দিবেন এবং আপনাদের কাছে ওনার অভিব্যক্তি বলবেন। শেষ আমার বাবা এই একেবারে অচেতন।